Hello guys, welcome back to my channel. এখন সকাল 7টা, 7টা এখনও বাজেনি, 7টা বাজার আরও 15 মিনিট বাকি আছে। প্রায় অনেকক্ষণ ঘুম থেকে উঠলাম, আধা ঘন্টার মতন চারপাশে একটু হাঁটলাম। হেঁটে মুখ টুক ধুয়ে চা খেয়ে এখন যে আমাদের যে কুমড়ো গাছ আছে, কুমড়ো গাছের ফুল পেড়ে নিলাম আমার জায়ের ছেলেকে দিয়ে। সবাই এই কুমড়োর ফুলগুলো পেরে পেরে নিয়ে চলে যায়, আমরা খেতে পারি না। গতকাল 7টা কুমড়োর ফুল পেরে বড়া করেছিলাম, আর আজকে সবগুলো একদম পেরে নিই। সবগুলো না, গাছে আরও রয়ে গেছে, আরও 15-20টার মতন রয়ে গেছে, ওগুলো পারতে পারে নাই, তাই যেগুলো পারছে ওগুলো পেরে নিয়ে আসছে। এখানে বাড়িতে মাছ আসছে, বাটা মাছ কিনে নিয়েছে আমার দেবরে। এখন মাছগুলো কেটে নেব ছাই দিয়ে। আমি এমনি মাছ কাটতে পারি না ছাই ছাড়া, একটু ছাই নিয়ে নিলাম, মাছ কেটে নেব। মাছ কাটার পরে এখন মা বলল গাছে বেগুন আছে দেখ, 4-5টা হবে মনে হয়, বেগুনগুলো তুলে নে।
4-5টা না, বেগুন 3টে পেলাম, কারণ আরগুলো আরও ছোট ছোট। বেগুন তুলে এরপরে সব কেটে কুটে নিয়েছি। বাটা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল হবে আর ফুলের বড়া হবে সব। আমার শাশুড়ি মা এদিক দিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। মা উনুনে জাল দেবে, ভাতটা নামাবে, তারপর আমি রান্নাটা বসাবো। উনুনটা প্রতিদিন মাই ধরায়, মাই ধরে দেয়। মা বলে আমি উনুনটা ধরিয়ে দিই, ভাতটা রান্না করে দিয়ে যায়। ভাত আমিও রান্না করতে পারি, কিন্তু মার তো বয়স হয়েছে, তাই একটু আগুনের সামনে বসে। মা ভাতটা নামিয়ে চলে গেল। এখন আমি হলুদ লবণ মেখে মাছটা ভাজা করে নেব। মাছটা একদম তাজা ছিল। আজকে বেগুন আলু দিয়ে রান্না করব। আমার দেওরের কাছে আবার এই কাটা মাছ ভালো লাগে না। ওর কাছে যে মাছের কাটা নেই সে মাছই ওর পছন্দ, কিন্তু আমার জন্যে এই মাছ কিনতে হলো। ও বেশিরভাগ তেলাপিয়া মাছ খায়, আর কি মাছের কাটা কম ওই মাছগুলো ও খায়। তেল ছিল না, মা আবার ঘর থেকে তেল ঢেলে এনে দিল। মাছটা ভাজা হয়ে এসেছে, মাছটা এখন নামিয়ে নেব। আমি এখানে আসছি, আমার ঠান্ডাটা খুবই লেগে গিয়েছে। এদিকে একটা থাল আমি বাবাকে দিয়েছি, এটা মানে সিদ্ধি করে দেওয়ার জন্য, ভাপা পিঠে বানাবো কিংবা কোনো জিনিস ভাপে দিয়ে বানাতে পারবো, এই জন্য 30 টাকা দিয়ে এই থালটা আমি কিনেছি। মাছটা তো ভাজা হলো, এখন আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার পরে বেগুনটা ভেজে নেব। আলু বেগুন ভাজার পর আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দেব, আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, আর কিছুই দিইনি এখানে।
এখন মশলাটা কষিয়ে নেব। উনুনের রান্না এত স্বাদ কি বলবো, যারা উনুনে রান্না করে তারাই জানে উনুনের রান্নার স্বাদটাই আলাদা। মশলাটা কষে যাওয়ার পর আমি ভেজে রাখা আলু বেগুন দিয়ে দিয়েছি। আলু বেগুন দিয়ে আরও 2 মিনিটের মতন নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটা প্রথমে কিছু সময় রান্না করে নেব, মানে 3 থেকে 4 মিনিট এমন রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট পর চলে আসলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও 3 মিনিট রান্না করে নেব। রোদ্দুরে বসে রান্না করতে এত ভালো লাগছে কি বলবো, বাইরে চারদিকের পরিবেশ দেখে দেখে রান্না করা হয়। এখানে যে কুমড়োর ফুলের বড়া বানাবো তার জন্য একটা ব্যাটার নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো বেটে দিয়েছে আমার শাশুড়ি, তার সাথে এখন একটু আটা নিয়ে নিয়েছি। এখানে মাছটা নামিয়ে নিলাম। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আমার শাশুড়িরা হলুদটা একটু বেশি খায়, তাই তরকারিটা একটু বেশি হলুদ দেওয়া হয়। এখানে ব্যাটারে আমি কালো জিরে, লবণ আর হলুদ দিয়েছি, আর কিছুই দিইনি। আর চালের গুঁড়ো, সামান্য পরিমাণে আটা। সবাই ফুলগুলো পেরে পেরে নিয়ে যাচ্ছে। আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম আমি আসার আগে খাওয়া হয়েছে কিনা, বলতেছে না আমাদের খাওয়া হয়নি, কিন্তু সবাই নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এত ফুল ধরেছে গাছে, আর জালিও এসেছে অনেক। তো গতকাল আমি নিচ থেকে 7টা ফুল তুলে বড়া করলাম দুপুরবেলা, আর এখন অনেকগুলো পায়ে পেরে নিয়ে এসেছি। আমার জায়ে কিছু নিয়ে গেল, আমি কিছু নিয়ে আসলাম। বড়াটা করে নিয়েছি। এখানে কচুর বড়া করেছি, সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর কুমড়ো ফুলের বড়া, মাছের ঝোল। সকালবেলা ভাতের থালা নিয়ে বসে পড়লাম। আর বেশি কথা বলবো না, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি।